এই গরমে সবচেয়ে বেশি যেটা খেতে ইচ্ছা করে সেটা হচ্ছে আইসক্রিম। আজকে ঘরে মাত্র ৩টি উপকরণ দিয়ে স্বাস্থ্যকরভাবে আইসক্রিম বানিয়ে দেখাবো। বাহিরের আইসক্রিমে থাকতে পারে অনেক ধরনের কালার আর প্রিজারভেটিভ, আবার অনেক সময় সেই আইসক্রিম অনেক দিনের ডেট ফেলও থাকে। ঘরে ফ্রেশ ফ্রেশ যদি একদম স্বাস্থ্যকর উপায় বানিয়ে খেতে পারেন তাহলে তো অনেক ভালো। আইসক্রিম বানানো যে এত সহজ এটা অনেকেই জানে না। অনেকেই মনে করে এটা অনেক কঠিন একটা কাজ, এর থেকে ভালো ভাই টাকা দিয়ে কিনে খাই। আসলে সেটা না। এই ভিডিওটা দেখলেই বুঝবেন কত সহজে আইসক্রিম বানানো যায় ঘরে এবং এটা খেতে দোকানের আইসক্রিমের থেকেও অনেক বেশি ভালো লাগে। আজকে হচ্ছে vanilla ice cream বানাবো। খুবই অল্প টাকায় অনেকগুলো আইসক্রিম বানানো যায়। প্রথমে যে উপকরণটা লাগছে সেটা হচ্ছে হুইপিং ক্রিম। আমি এখানে 300 ml এর নিয়ে নিয়েছি। এটা টেস্কো ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের হুইপিং ক্রিম হলেই হবে। একটা বিটার দিয়ে এভাবে আমি বিট করে নিচ্ছি। এই কাজটা একটু স্লো করতে হবে। আমি হচ্ছে নাম্বার 1-এ করতেছি, আমারটা রাসেল হুপসের, এইটাও আমার কাছে অনেক বেশি ফাস্ট মনে হচ্ছে। আপনারা একটু স্লো করবেন। স্লো করলে যে ফর্মটা হবে সেই ফর্মটা একটু সফট হতে হবে আর এবং খুব স্মুথ হয় যদি আপনি এটা আস্তে আস্তে করেন। তো এই যে এরকম হয়ে গেছে, এখন আর কোনো কাজ নাই। এই ফর্মের মধ্যে হচ্ছে আমি সুন্দর করে সব কিছু মিক্স করব। তারপরে লাগতেছে হচ্ছে আমাদের সুইটনার, মানে কনডেন্স মিল্ক। এখানে আছে প্রায় 400 গ্রামের মতো। আমি এখান থেকে মাত্র হাফ কাপ ইউজ করব। একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে যে হুইপিং ক্রিমটা আপনারা ইউজ করবেন সেটা একদম ফ্রিজে রাখতে হবে। ফ্রিজ থেকে বের করে বাইরে রাখা যাবে না। যখন আপনি হুইপ করবেন তখনই সাথে সাথে ফ্রিজ থেকে বের করে এই কাজটা করবেন। অনেকে আছেন বাইরে বের করে রাখেন, 5 মিনিট 10 মিনিট পরে হয়তো বা কাজটা করবেন, সেটা করবেন না। ভালো আইসক্রিম বানাতে হলে ওইটা অবশ্যই ঠান্ডা হতে হবে। এখানে আমি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিচ্ছি। এটা আমি মিক্স করার পরে আমি টেস্ট করে দেখব যে মিষ্টিটা কতটুকু হয়েছে, লাগলে আরও দিব। এই মিষ্টিটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কেমন মিষ্টি খাবেন। তারপর 1 টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, আর হচ্ছে হালকা একটু অরেঞ্জ ফুড কালার দিলাম। অনেক সময় দেখবেন দোকান থেকে আইসক্রিম আনার পর আইসক্রিম একটু ক্রিমি ক্রিমি কালার হয়, সেই কালারটা আনার জন্য এটা অপশনাল। এই জন্য আমি 3 ইনগ্রিডিয়েন্টস বলেছি, কারণ এই 4th number ইনগ্রিডিয়েন্টসটা আপনাদের লাগবে না। এটা আমি কালারটাকে একটু সুন্দর করার জন্য ইউজ করছি। ভালো করে আমি এখানে সব কিছু মিক্স করে নিয়েছি। আর এই মিক্সিং কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, চাইলে আপনারা বিটার দিয়েও একটু মিক্স করে নিতে পারেন। এখন আপনাদের মতো করে যে কোনো একটা পাত্রে এটাকে ফ্রিজ করতে হবে। আমি এরকম একটা ক্লিয়ার পাত্রে বক্সে ফ্রিজ করছি।
5-6 ঘন্টা এটা ভালো সেট হয়ে যায়। আমি হচ্ছে ওভারনাইট রেখে দিব, নেক্সট ডেতে এটাকে আমি ওপেন করব, তাহলে আরও ভালোভাবে জমবে। তো এই যে এটা হচ্ছে নেক্সট ডেতে দেখছি পুরা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এত গরম পড়েছে, এই গরমে যদি ফ্রিজে আইসক্রিম থাকে যখন ইচ্ছা হয় তখনই কিন্তু আইসক্রিমটা বের করে খাওয়া যায়, আর যতটুকু ইচ্ছা ততটুকু খাওয়া যায়। অনেক সময় আইসক্রিম খেতে ইচ্ছা করে কিন্তু আশেপাশে দোকান থাকে না। ঘরে একটা আইসক্রিম বানানো থাকলে যখন খুশি তখন এটা খাওয়া যায়। অনেক সময় রাত্রেও আমাদের আইসক্রিম খেতে ইচ্ছা করে। এত সহজ, মাত্র 3টা উপকরণ দিয়ে আইসক্রিমটা বানানো যায়। এই recipe দেখার পর আমার কাছে মনে হয় যে কেউ আইসক্রিমটা বানাতে পারবে। যারাও কোনো কিছু রান্নাবান্না করতে পারে না, কখনো কিচেনে আসে নাই, তারাও এই আইসক্রিমটা বানাতে পারে। কারণ এটার মধ্যে আর কিছু লাগে না, শুধু কয়েকটা উপকরণ মিক্স করতে হয়। এই যে দেখতে কতটা সুন্দর হয়েছে আর এটা খেতে কতটা যে ভালো, ট্রাস্ট করে আমাকে আপনারা একবার বানিয়ে দেখুন, তারপর আপনারা আমাকে মেসেজ করবেন যে আপু আমি বানিয়েছিলাম আপনার recipe তে, আমার আইসক্রিমটা এমন হয়েছে। অসাধারণ খেতে, প্লাস হচ্ছে এটা একদম দোকানের মতো।
না জানলে কেউ বুঝবেই না এই আইসক্রিমটা আপনি ঘরে বানিয়েছেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।